আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আশা করি সবাই ভালো আছেন। সামুদ্রিক পুঁটি মাছের চেপা কিভাবে প্যাকেট করতেছে দেখেন, কত সুন্দরভাবে প্যাকেটিং করতেছে। সামুদ্রিক চেপা যারা পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটি দেখেন অনেক সুন্দর করে। চেপাটা আসলে অনেক মজা, খুব টেস্ট। সামুদ্রিক পুঁটির চেপা খেতে খুব সুস্বাদু। মহিলারা কিভাবে কত সুন্দরভাবে প্যাকেট করতেছে দেখেন। প্রতি প্যাকেটে হাফ কেজি, 500 গ্রাম করে প্যাকেট করতেছে আর কি। দুই প্যাকেটে 1 কেজি। কক্সবাজারের শুটকি মানি টেস্টি, খুব মজাদার শুটকি, ফ্রেশ শুটকি। প্রত্যেকটা মাছ দেখেন কত সুন্দরভাবে, একদম ফ্রেশ মাছ। এখানে 500 গ্রাম করে কত দেখেন, 500 গ্রাম করে সরি।